26-এর ভোটের আগে রাজ্যে কত Muslim রয়েছে তার হিসেব দিলেন তৃণমূল নেত্রী Mamata banerjee. Dharmatala য় একুশের মঞ্চ থেকে মমতা বলেন, মনে রাখবেন আমার এখানেও 30% Muslim আছেন, আমার এখানেও 26% তপশিলীরা আছেন, আমার এখানেও 6 লক্ষ আদিবাসী রয়েছেন। মমতার প্রশ্ন, রাজবংশীরা হিন্দু নন? আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে নাম না করে হুঁশিয়ারি দেন তৃণমূল নেত্রী। মমতা বলেন, দরকার হলে আবার ভাষা আন্দোলন হবে। প্রসঙ্গত, সর্বশেষ জনগণনা অনুযায়ী পশ্চিমবঙ্গে হিন্দু রয়েছে 70.54%, অন্যদিকে Muslim সংখ্যা 27.01%। কিন্তু mamata banerjee দাবি করলেন রাজ্যে Muslim রয়েছে 30%। তাহলে কি Muslim জনসংখ্যা বেড়েছে? এখানে মাথায় রাখতে হবে, শেষ যে আদমশুমারি হয়েছিল বা সেন্সাস হয়েছিল সেটা হয়েছিল 2011 সালে, আর 2025 সালে দাঁড়িয়ে 21শে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় Muslim জনসংখ্যা বলছেন 30%। কি বলতে চেয়েছেন তিনি, শোনাবো তার মুখেই।
আমার এখানেও 30% Muslim আছে, আমার এখানেও 26% তপশিলি বন্ধুরা আছেন, আমার এখানেও 6 লক্ষের ওপর আদিবাসী বন্ধুরা আছেন। তারা হিন্দু নয়, রাজবংশী হিন্দু নয়, মতুয়ারা হিন্দু নয়। ভোটের কার্ড নিয়ে খেলবেন আর ইলেকশন আসলেই তাদের ঘাড় ধাক্কা দিয়ে আপনারা বের করে দেবেন। আমি সাগরিকাদের টিমকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা দিল্লিতে যমুনানগর কলোনি ভিজিট করে এসছে। কাশ্মীরে পহেলগাঁও হওয়ার পরে ইন্ডিয়া মধ্যে থেকে সবচেয়ে প্রথম টিম তৃণমূল কংগ্রেস, যেখানে যেখানে পহেলগাঁও হয়েছিল, যেখানে মানুষ অত্যাচারিত হয়েছিল, সব জায়গায় আমাদের টিম প্রথম গিয়ে পৌঁছেছিল। আর আসামের মুখ্যমন্ত্রী, আপনি আসামকে সামলাতে পারছেন না, আপনি বাংলায় নাক গলাচ্ছেন। নাক গলানো বন্ধ করুন, তা নাহলে সুস্মিতা দেবদের বলবো আন্দোলন গড়ে তুলুন, আমরা সবাই যাব, দেখি কত ডিটেনশন ক্যাম্পে আমাদের ভরতে পারে। মনে রাখবেন, আমি হিন্দি ভাষাও ভালোবাসি, বারবার বলছি, অন্য কোনো ভাষার বিরুদ্ধে আমার কোনো অসম্মান নেই। আমাদের 22 লক্ষ পরিযায়ী শ্রমিক যারা স্কিল, ডেকে নিয়ে যান।
সোমবার 21শে জুলাইয়ের তৃণমূলের শহীদ দিবসকে নিশানা করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিনই উত্তরকন্যা অভিযানের ডাক দিয়েছিল BJP. উত্তরবঙ্গে উড়ে যাওয়ার আগে কলকাতা এয়ারপোর্টে শুভেন্দু বলেছিলেন, ওটা সভা নয়, ওখানে পাগলু ডান্স হবে। একুশের মঞ্চে নাম না করে শুভেন্দু অধিকারীকে পাল্টা জবাব দিলেন তৃণমূল সুপ্রিমো mamata banerjee. এদিন সভা মঞ্চ থেকে মমতা বলেন, আসামে মা কালীর মন্দির ভেঙে দেওয়া হলো, এখানে মা কালীর মন্দির ভাঙলে কি করতেন? ডান্স বাংলা ডান্স করতেন? মমতা বলেন, ভোট আসলে মা কালী আর মা দুর্গাকে মনে পড়লো। মমতা বলেন, দীঘায় যেমন জগন্নাথ ধাম যেমন করে দিয়েছেন, তেমনই একটি দুর্গা অঙ্গন করে দেবেন। কি বলেছেন মুখ্যমন্ত্রী, শোনাবো আপনাদের।
আসামে মা কালী মন্দির ভেঙে দিলেন। আজ যদি মা কালী মন্দির বাংলায় ভাঙা হতো তাহলে আপনারা কি করতেন? ডান্স বাংলা ডান্স করতেন কয়েকজনকে নিয়ে গিয়ে? এখানে যদি মা কালী মন্দির ভাঙা হতো তাহলে আপনারা কি করতেন? আগে কি বলতেন? মমতা জি দুর্গা পূজা করনে नहीं देता है, সরস্বতী পূজা করনে नहीं देতে है। আর ইলেকশনের সময় হঠাৎ মা কালী আর দুর্গার কথা মনে পড়লো। আরে মা দুর্গা তো আমাদের জাতীয় সম্পদ, আমাদের দেশের সম্পদ, তাকে কি করে আপনারা ইনট্যাঞ্জেবল হেরিটেজ পেয়েছে? জেনে রাখুন, জগন্নাথ ধাম যেমন করে দিয়েছি, আগামী দিন ওই জগন্নাথ ধামের অনুকরণে একটা দুর্গা অঙ্গন আমি বাংলায় করে দেব। তার কারণ সারা বছর যাতে মানুষ চিনতে পারে, আসতে পারে, দেখতে পারে। আসামে মা কালী মন্দির ভেঙে দিলেন। আজ যদি মা কালী মন্দির বাংলায় ভাঙা হতো তাহলে আপনারা কি করতেন? ডান্স বাংলা ডান্স করতেন?
একুশের মঞ্চ থেকে মমতা আরো বলেন, আপনারাই আমাদের সম্পদ, কর্মীরাই তৃণমূলের সম্পদ, নেতারা নন। মমতা বলেন, যত কুৎসা করবেন তৃণমূলের ভিত আরো শক্তিশালী হবে, তৃণমূলকে শেষ করা এত সহজ নয়। কি বলেছেন তৃণমূল সুপ্রিমো, শুনুন।
তৃণমূল কংগ্রেসের সম্পদ কারা? নেতারা নয়, কর্মীরা। আমি মনে করি আমি নিজেও একজন কর্মী হয়ে উঠে এসেছি এবং আমি মনে করি দলের সম্পদ আমাদের কর্মীরা, আর আমার দলের সম্পদ বাংলার মা মাটি মানুষ। যত কুৎসা করবেন, যত অপপ্রচার করবেন, তৃণমূলের ভিত আরো শক্তিশালী হবে। যখন তৃণমূল জন্ম নিয়েছিল কি বলেছিলেন? ঘাস খেয়ে নেবে, গরুতে খেয়ে নেবে। যখন একটা ছোট্ট চারা পোতা হয়, ওটা পাহারা দিয়ে রাখতে হয়, বেড়া দিয়ে, যাতে ছাগল গরুতে না খায়। আর গাছটা যখন বটবৃক্ষ হয়ে যায় তখন তাকে পাহারা দিতে হয় না, সে নিজেই সকলকে ছায়া দেয়। এটা মাথায় রাখবেন, তৃণমূলকে শেষ করা অত সহজ নয়। যারা ভাবছেন মমতা ব্যানার্জিকে রোজ গালাগালি দিয়ে, অভিষেককে গালাগালি দিয়ে, চন্দ্রিমাকে গালাগালি দিয়ে, তৃণমূলকে গালাগালি দিয়ে এবং স্ক্রোল করে তারা পার পেয়ে যাবেন, তারা সোশ্যাল নেটওয়ার্কে মহাশূন্য পৌঁছে যাবেন আর ইনকাম বাড়াবেন। আরও টাকা চাই আপনাদের, আর কত টাকা হলে থামবেন?
সবাইকে চোর বলছেন, সবাইকে ডাকাত বলছেন, লজ্জা করে না? এবার যদি কাউকে চোর বলে, সে যদি চোর না হয়, আপনারা পাল্টা তাদের আন্দোলন করে বলে দিন, এই চোর ডাকাতরা, এরা হচ্ছে চোর চিনে নিন, এরা হচ্ছে ডাকাত চিনে নিন, এরা টাকা খাচ্ছে চিনে নিন, এরা কয়লা গরু সব টাকা খায়। তার কারণ বিএসএফ এর আন্ডারে হচ্ছে বর্ডার, সিআইএসএফ এর আন্ডারে হচ্ছে কোল, রেল হচ্ছে আরপিএফ এর আন্ডারে। শিখিয়ে দিয়েছে, আমার পোস্টার ছিঁড়ছে। এত বড় সাহস, বাংলায় থাকবে আর আমার পোস্টার ছিঁড়বে। আমরা ধরে ফেলেছি, আপনাদেরও ধরতে হবে। সেন্ট্রাল ফোর্স মানে BJP নয়, স্টেট ফোর্স মানে তৃণমূল নয়। পুলিশ কাজ করে, প্রশাসন কাজ করে ইম্পার্শিয়ালি, এটা ওদের সবচেয়ে বড় পরিচয়। পুলিশকে পর্যন্ত আপনারা জুতো দিয়ে আঘাত করেন, তার পরিবারকে গালাগালি দেন, তার মা বোনদের গালাগালি দেন, সকলকে গালাগালি দেন, লজ্জা করে না আপনাদের?
যে বিষয়ে আমি আলোচনা শুরু করলাম, রাজ্যে মুসলিম জনসংখ্যা কত সেই বিষয়ে বলতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই 21শে জুলাইয়ের মঞ্চ থেকে বললেন রাজ্যে 30% মুসলিম রয়েছেন। কি বলেছেন মমতা, শুনুন।
আমার এখানেও 30% মুসলিম আছে, আমার এখানেও 26% তপশিলি বন্ধুরা আছেন, আমার এখানেও 6 লক্ষের ওপর আদিবাসী বন্ধুরা আছেন। তারা হিন্দু নয়, রাজবংশী হিন্দু নয়, মতুয়ারা হিন্দু নয়। ভোটের কার্ড নিয়ে খেলবেন আর ইলেকশন আসলেই তাদের ঘাড় ধাক্কা দিয়ে আপনারা বের করে দেবেন। আমি সাগরিকাদের টিমকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা দিল্লিতে যমুনানগর কলোনি ভিজিট করে এসছে। কাশ্মীরে পহেলগাঁও হওয়ার পরে ইন্ডিয়া মধ্যে থেকে সবচেয়ে প্রথম টিম তৃণমূল কংগ্রেস, যেখানে যেখানে পহেলগাঁও হয়েছিল, যেখানে মানুষ অত্যাচারিত হয়েছিল, সব জায়গায় আমাদের টিম প্রথম গিয়ে পৌঁছেছিল। আর আসামের মুখ্যমন্ত্রী, আপনি আসামকে সামলাতে পারছেন না, আপনি বাংলায় নাক গলাচ্ছেন। নাক গলানো বন্ধ করুন, তা নাহলে সুস্মিতা দেবদের বলবো আন্দোলন গড়ে তুলুন, আমরা সবাই যাব, দেখি কত ডিটেনশন ক্যাম্পে আমাদের ভরতে পারে। মনে রাখবেন, আমি হিন্দি ভাষাও ভালোবাসি, বারবার বলছি, অন্য কোনো ভাষার বিরুদ্ধে আমার কোনো অসম্মান নেই। আমাদের 22 লক্ষ পরিযায়ী শ্রমিক যারা স্কিল, ডেকে নিয়ে যান।
দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।